একটা কথা বলার জন্য, এবং তোমরা যদি কেউ এই সম্বন্ধে কিছু জানো তো আমাকে কমেন্টসে জানিও। বলার জন্য আমি আসলাম, মানে ভিডিওটা করতে, যে এখন মানে এক এক আগে আগে ভিডিও দেখতাম, মানে লোকের বাড়ির পারিবারিক সব অনেক কিছু দ্বন্দ্ব কলহ ফলহ এসব অনেক কিছু জিনিস নিয়ে ভিডিও করা হতো। এখন ইউটিউবে ভিডিও দেখলেই দেখি সবাই একটা করে টেক ভিডিও করছে। আমি জানি না এই টেক ভিডিওতে অনেক কিছু শেখাচ্ছে, আমিও দেখি, কিন্তু দেখে প্রথমের দিকে একজন কারো কারোর ভিডিও টেক ভিডিও দেখে আমি সেগুলোকে মানে নিজের ফোনেতে অ্যাপ্লাই করার চেষ্টা করেছিলাম, কারণ আমি নতুন এই ইউটিউবে ভিডিও দিচ্ছি, আমি নিউকামার এবং আমি ওল্ড এজের মানুষ। তো অতএব আমি এগুলোকে কিছু সে বুঝতে পারিনি। প্রথমের দিকে এগুলোকে দেখে দেখে আমি মানে এ করছিলাম, মানে নিজে অ্যাপ্লাইও করছিলাম কিছু কিছু, কিন্তু আস্তে আস্তে দেখছি এক একজন এক এক রকম কথা বলছে। কেউ বলছে ওয়াইটি স্টুডিওতে গিয়ে ভিডিওটা দেখো আপলোড করবার পরে, কেউ বলছে ইউটিউবে দেখো না, কেউ বলছে 3 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা রেখে দাও ওটাকে ফেলে তারপরে গিয়ে দেখো। মানে আমি খুব কনফিউজ হয়ে যাচ্ছি, বুঝতে পারছি না কাকে কোনটা কাকে কি ফলো করব। আর যদি বা কোনো কোনো কিছু জায়গায় ফলো করতে যাব মনে করি, একটা জায়গায় কোনো চ্যানেলে দেখছিলাম তারা সব হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে বলছে, কিন্তু ওগুলো সব মানে পয়সা দিতে হবে, পেডে কনসালটেন্ট করলে কিছু ওদেরকে টাকা দিতে হবে। জানি না কী রকম এক একজন এক এক রকম করেছে, মানে এতজনে এত কিছু বলছে যে কাকে ফলো করে বুঝতে পারছি না। সে কথা একটা আছে না, অধীক সন্ন্যাসীতে গাজন নষ্ট। এখন মানে ইউটিউবে সেটাই হয়েছে, এত লোকে এত বেশি টেক ভিডিও দিচ্ছে যে এখন এটারই ট্রেন্ড হয়ে গেছে যে সব টেক ভিডিও দেবে আর সবাই সবাই সব কিছু মানে ভিডিও নিয়ে জানে, জানতে পারে, হয়তো ইয়াংস্টার সব আছে তারা জানতে পারে, কিন্তু আমাদের মতো বয়স্ক মানুষরা এগুলো তো অতটা বুঝতে পারবে না। এটাকে ফলো করতে গেলে দেখতে গেলে তখন সেই এ একটা বলছে, ও একটা বলছে, এ বলছে ভিডিওটাকে আপলোড করে ছেড়ে দাও, কেউ বলছে আপলোড করে ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখো, কেউ বলছে ওয়াইটি স্টুডিও বারবার খুলো না, কেউ বলছে বারবার ওয়াইটি স্টুডিও খোলো। মানে আমি ঠিক বুঝতে পারছি না কী করব না করব। তোমরা যদি জানো তাহলে তোমরা আমাকে একটু কমেন্টস করে জানিও তো, মানে এইগুলোকে কি ফলো করা মানে ঠিক ঠিক, মানে যারা এই টেক ভিডিও দিচ্ছে যেগুলো বলছে, আমি কারটা শুনবো কারটা শুনবো বুঝতেই পারছি না।